যখন কোনো যুবক পর্নোগ্রাফি দেখে তখন তার মূলত পাঁচটা ক্ষতি হয় এমন পাঁচটা ক্ষতি যে পাঁচটা ক্ষতি তাকে মৃত্যু পর্যন্ত এই দুনিয়ার মধ্যে ভোগ করতে হয় সে কোনো জায়গায় গিয়ে শান্তি পায় না তার অস্থিরতায় দিন কাটে এবং সে পাগলের মতো হয়ে যায় তো আজকে আমরা আলোচনা করব এই পাঁচটা ক্ষতি আসলে কী কোন পাঁচটা ক্ষতি যুবকদের হচ্ছে এক নম্বর ক্ষতি তাদের হয় যখন কোনো যুবক পর্নোগ্রাফির নিয়মিত দেখে তখন সে তার পুরুষত্বকে হারিয়ে ফেলে সে নিজেকে অপরাধী মনে করে এবং সে ভীষণ একা হয়ে পড়ে সে মনের মধ্যে শান্তি পায় না তার মনে যদি সামান্যতম সততা থাকে সে চিন্তা করে যে কেন এই কাজটা আমি করলাম কেন অহিতকে এই বিষয়গুলো দেখলাম কেন আমি এই উলঙ্গ নগ্ন মেয়েদেরকে দেখলাম এখন আমার কি হবে সেইভাবে অনুশোচনা করতে থাকে দ্বিতীয় নাম্বার যে ক্ষতি সেটা হচ্ছে তার সামনে যখন কোনো মেয়ে মানুষ চলে আসে তখন এই যুবক এই মেয়েকে নিজের মা মনে করতে পারে না নিজের বোন মনে করতে পারে না নিজের অন্যান্য আত্মীয় স্বজন মনে করতে পারে না তখন তার মনে একটাই কামনা বাসনা জাগে যে এই মেয়ের সঙ্গে কেমনে হারাম রিলেশন করা যায় কিভাবে এই মেয়ের সাথে এই যে রিলেশন করা যায় এইরকম এই যুবক মনে করতে থাকে তিন নাম্বার এই যুবকের যে ক্ষতি হয় সেটা হচ্ছে তার শারীরিক শক্তি নষ্ট হয়ে যায় সে অল্প একটু কাজ করতেই দুর্বল হয়ে পড়ে তাকে যদি বলা হয় যে মাঠের মধ্যে তিন পাক দৌড় দেন পারবে না কারণ তার শারীরিক যে শক্তি এটা নষ্ট হয়ে যায় সে নিজে নিজের নিজের যে যে একটা ব্যক্তিত্ব আছে আছে এটা সেটাকে হারিয়ে ফেলে সাঁধা ব্যথা হয় চোখের মধ্যে ঝাপসা দেখে খাওয়ার মধ্যে রুচি থাকে না এরকম নানান ধরনের সমস্যা কিন্তু এই যুবকের হয় চার নাম্বার যে সমস্যাটা হয় সেটা হচ্ছে সে বিবাহিত জীবনে সুখী হতে পারে না তার স্ত্রী যতই সুন্দরী হোক না কেন তার স্ত্রী যতই অপূর্ব হোক না কেন যতই উচ্চ বংশীয় মেয়ে হোক না কেন এই পুরুষ তার স্ত্রীর কাছ থেকে সেই সুখ অনুভব করতে পারে না কারণ এই যুবক পর্নোগ্রাফি দেখতে দেখতে তার মাইন্ডটা তার অন্তরটা এবং তার চক্ষুগুলো এমন ভাবে তার স্ত্রীকে কামনা বাসনা করে যেটা সে পর্নোগ্রাফির মধ্যে দেখেছিল এই জন্য মূলত দেখা যায় যে তার স্ত্রী তার সঙ্গে এরকম যৌন মিলন করতে চায় না এবং তার স্ত্রী সেইভাবে তাকে পারে না যেভাবে সে পণ্যগ্রাফিতে দেখেছিল মূলত এই কারণে পরে কি হয় সংসারের মধ্যে অশান্তি হয় বিচ্ছেদ ঘটে মারপিট হয় এরকম নানান ধরনের ক্ষতি কিন্তু এই যুবকের হয় পাঁচ নাম্বার যেটা সমস্যা সেটা হচ্ছে কি যখন কোনো ব্যক্তি নিয়মিত পর্নোগ্রাফি দেখবে তখন সে এবাদত বন্দুকিতে মজা পাবে না যদিও সে দেখা যায় যে নামাজ পড়ে কিন্তু সে এই ইবাদতে মজা পাবে না একথায় অনেক মানুষ পৃথিবীতে এমন আছে যারা পর্নোগ্রাফিও দেখে আবার পাশাপাশি দেখা যায় যে এবাদত বন্দুকিও করে কিন্তু এই এবাদত বন্দুক দিয়ে তার মন বসে না সে আল্লাহকে পাওয়ার যে একটা মজা এবাদতের মধ্যে যে একটা মজা এটা সে অনুভব করে না এর ফলে কি হয় তার ভালো কাজ করার আগ্রহ হারিয়ে যায় সে যখন দেখে যে আমি তো নামাজ পড়ে মজা পাচ্ছি না নামাজে গিয়ে শান্তি পাতেছি না এবং নামাজ আমাকে প্রশান্তি দিতেছে না আরো অন্যান্য যে ভালো কাজগুলো যেমন সত্য কথা বলা মানুষের খেদমত করা এবং আল্লাহ তালাকে রাজি খোঁজা করার মতো অনেক যে এবাদত বন্ধুগুলো গুলো আছে এই আগ্রহ হারিয়ে ফেলে তার মন থেকে চিরতরে মুছে যায় যে কিভাবে আমি আল্লাহকে পাবো কিভাবে দিনের কাজ করব কিভাবে আল্লাহর কাজ করব। এই সমস্ত বিষয়গুলো সে ভুলে যায় তো মূলত এই যে এই পাঁচটি হচ্ছে বড় বড় কারণ এছাড়াও কিন্তু আরো অনেকগুলো কারণ আছে পর্নোগ্রাফি দেখার ফলে কি কি হয় তো আমি আপনাদের সামনে এই পাঁচটা কথা বললাম আপনারা মিলিয়ে দেখেন যারা পর্নোগ্রাফি দেখতেছেন দেখবেন যে এই পাঁচটা ক্ষতি অবশ্যই তাদের হবে তো আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ যেন এই পাপটা আপনাদের দ্বারা না হয় এবং এটা থেকে নিজেকে পুরোপুরি বিরত রাখার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ